আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। তো দেখতে দেখতে আবার চ্যাম্পিয়ন্স লীগের নতুন আসর শুরু হয়ে গেছে। চ্যাম্পিয়ন্স লীগ নিয়ে আমি এর আগে একটা ভিডিও করছিলাম যে এবার একটু আলাদাভাবে চ্যাম্পিয়ন্স লীগটা শুরু হচ্ছে। মানে এর আগের বার যেরকম থাকে যে একটা গ্রুপ করে দেওয়া হয় চারজনের, তারা হচ্ছে হোম অ্যান্ড অ্যাওয়ে খেলে, তারপর ওখান থেকে দুজন যায়, এভাবে হয়। কিন্তু এবারের সিস্টেমটা একটু আলাদা, প্রচুর খেলা এবং সবাই যে হোম অ্যান্ড অ্যাওয়ে খেলতে পারবে ব্যাপারটা এরকমও না। তো ওই জায়গাটা থেকে যে ভিডিওটা করছিলাম, আশা করি আপনার ভিডিওটা দেখছেন। তারপর যদি না দেখেন আমি আমার আই বাটনে দিয়ে দিব, আপনারা একটু দেখে নিন। তো যাই হোক, এখন চ্যাম্পিয়ন্স লীগের আসর শুরু হয়ে গেল। সেটা হচ্ছে যে সতেরো তারিখ রাত একটাই আর কি। প্রথমে হচ্ছে দুইটা ম্যাচ আছে, তারপরের দিন হচ্ছে বেশ অনেকগুলো ম্যাচ আছে। তো ম্যাচগুলো নিয়ে আমি একটু কথা বলবো। তার আগে আমি আপনাদের একটু জানাই দিই যে আসলে কোন কোন ম্যাচ আছে বা কি অবস্থা। প্রথমে যে ম্যাচটা হবে জুভেন্টাস ভার্সেস পিএসভি, এবং ওই দিনই আরেকটা ম্যাচ আছে Young Boys versus Aston Villa. তো জুভেন্টাসের মাটিতে পিএসভি গিয়ে খুব কি বেশি কিছু করতে পারবে? হয়তো বা না, কিন্তু নেদারল্যান্ডের এই টিমটাও খুব দুর্দান্ত, ভালো খেলে, টু বি ভেরি অনেস্ট ভালো খেলে। আমার কাছে মনে হয় যে হয়তো জুভেন্টাস একটু আপার হ্যান্ড থাকবে, তারপরও পিএসভি একটা ভালো খেলা উপহার দিবে এবং ভালো একটা সম্ভাবনাও আছে। আর ইয়াং বয়েজের মাটিতে খেলতে যাবে হচ্ছে অ্যাস্টন ভিলা। অ্যাস্টন ভিলা যে ফর্মে আছে বা যেরকম ভাবে তারা এবার ucl এ আসছে, আমার কাছে মনে হয় ইয়াং বয়েজকে হারাইতে তাদের খুব একটা বেগ পাইতে হবে না। তারপর let's see what happened. Emiliano মার্টিনেজের জন্য হয়তো অনেকে খেলা দেখবেন বাংলাদেশের, আমিও দেখবো ইনশাল্লাহ। তো এমিলিয়ানো মার্টিনেজের জন্য একটু শুভকামনা। তারপরের দিন রাত একটায় দুর্দান্ত একটা ম্যাচ হবে, সেটা হচ্ছে যে রিয়াল মাদ্রিদের মাটিতে খেলতে যাবে হচ্ছে এফবি স্টুটগার্ট। জার্মানির এই টিমটা দুর্দান্ত খেলে, কিন্তু রিয়াল মাদ্রিদের মাটিতে স্টুটগার্ট খুব একটা বেশি কিছু করতে পারবে বলে আমার মনে হয় না। এবং রিয়াল মাদ্রিদ এরকম ছন্দে আছে, তাতে আমার কাছে মনে হয় তারা নর্মালি ম্যাচটা কভার করবে। বায়ার্ন মিউনিখের বায়ার্ন মিউনিখের মাটিতে যাবে ডায়নামো জাগরেব। ডায়নামো জাগরেবও বায়ার্ন মিউনিখের মাটিতে গিয়ে খুব একটা কিছু করতে পারবে বলে আমার মনে হচ্ছে না। বায়ার্ন মিউনিখের মাটিতে গিয়ে জিতে আসা খুব টাফ। ডায়নামো জাগরেব ভালো টিম, অত ভালো না, তারপর ভালো টিম। এবার স্পোর্টিং সিপির মাটিতে যাবে হচ্ছে লিলে, ফ্রান্সের টিম। তো এই জায়গাটা যদি আমি বলি তাহলে আমি বলবো হয়তো ড্র হওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে। তাছাড়া আমি এখানে খুব বেশি দুই দলের কাউকে বেশি আগায় রাখতেছি না। এরপরে হচ্ছে যে এসি মিলানের মাটিতে খেলতে যাবে হচ্ছে লিভারপুল। তো এসি মিলানের মাটিতে লিভারপুল খেলতে যাবে, লিভারপুল ভালো দল, এসি মিলানের ভালো দল, কিন্তু তারপর আমার কাছে কেন যেন মনে হয় এই ম্যাচটা ফিফটি ফিফটি, বাট আমি একটু লিভারপুলকে হয়তো একটু এগিয়েই রাখবো, দেখা যাক কি হয়। তারপর বোলোগনা মাটিতে খেলতে যাবে হচ্ছে যে শাখতার দোনেস্ক। তো এই ম্যাচটাও ফিফটি ফিফটি, দুই মানে ইটালির একটা টিম এবং শাখতার দোনেস্ক হচ্ছে ইউরোপের একটা খুব বেশ মানে মানে মিড লেভেলের একটা ভালো দল, তো তারাও ভালো খেলে। সো দেখা যাক কি হয়। আর স্পার্টা প্রাহার মাটিতে খেলতে যাবে হচ্ছে আরবি সালসবার্গ। এই এই ম্যাচটা আসলে প্রেডিক্ট করা কঠিন, বাট সালসবার্গ ভালো খেলে, দেখা যাক কি হয়। এই গেল প্রথম দিন এবং পরের দিনের খেলা। তারপরেও আরো অনেকগুলো খেলা আছে, বার্সেলোনা খেলা আছে, পিএসজি খেলা আছে। তো যেহেতু ucl শুরু হয়ে গেল, তো ucl এর এই খেলাগুলো মানে দুর্দান্ত ভাবেই মানুষ উদযাপন করতে চায়, বাংলাদেশের মানে যারা আছেন তারা উদযাপন করতে চান, দেখতে চান। তো আমি মনে করি ucl এর এই খেলাগুলো দেখতে চাইতে হবে এই কারণে, কারণ অনেকেই রিয়াল মাদ্রিদের ফ্যান আছেন, তারা হয়তো রিয়াল মাদ্রিদের জন্য দেখবেন, যারা বার্সেলোনা ফ্যান আছেন বার্সেলোনার জন্য দেখবেন, যারা ম্যানচেস্টার সিটি ফ্যান আছেন তারা সিটির জন্য দেখবেন। কিন্তু আমি বলবো সবগুলো ম্যাচ যদি পারেন আপনি দেখতে পারেন, কারণ ucl বছরে একটা উপলক্ষ এনে দেয় আমাদেরকে ফুটবলটাকে ভালোভাবে উপভোগ করার। সো সেই জায়গা থেকে আমি বলবো যে আপনারা চাইলে সবাই ম্যাচগুলো দেখতে পারেন। তারপরেও আমার কাছে মনে হয় এবার যেহেতু একটু ফরম্যাটটা চেঞ্জ হয়েছে, সো এবার খেলার ধরনটা হয়তো একটু চেঞ্জ হবে এবং একটা দুর্দান্ত কিছুই হওয়ার সম্ভাবনা আছে। তারপর আপনাদের কি মনে হচ্ছে, প্রেডিকশন কি মনে করতে পারেন, কে কি ভাবছেন সেটা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে ফেলবেন। যারা আপনারা নতুন দেখছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।